লাগে টাকা দেবে গৌরী সেন, এই প্রবাদ বাক্যটা আমরা কিন্তু প্রত্যেকেই কম বেশি শুনে এসেছি। আর এই প্রবাদ বাক্যটাই আজকে কিন্তু সত্যি হতে চলেছে। তো আপনাদের প্রত্যেকে স্বাগত আমাদের একটা ওয়ান্ডারফুল প্রেজেন্টেশনে। তো একটাই রিকোয়েস্ট আপনাদের কাছে, যারা যারা প্রেজেন্টেশনটা কারোর মাধ্যমে দেখতে এসেছেন, তো অবশ্যই শেষ পর্যন্ত পুরো ভিডিওটা বা পুরো প্রেজেন্টেশনটা আপনারা কিন্তু শুনবেন। তো আপনাদের এই প্রবাদ বাক্যটা সত্যি করার জন্য আজকে Gourisen Private Limited আপনাদের প্রত্যেকের কাছে একটা ওয়ান্ডারফুল সুযোগ নিয়ে এসছে বা ওয়ান্ডারফুল অপরচুনিটি নিয়ে এসছে, যেখানে আপনারা প্রত্যেককে টেন প্লাস টু অর্থাৎ বারো রকমের ইনকাম আপনারা করতে পারবেন। তার সাথে সাথে আপনারা নিজেদের ফ্যামিলিকে একটা সিকিওর পজিশনে নিয়ে যেতে পারবেন এবং সাথে সাথে আপনারা নিজেদের স্বপ্নগুলোকেও এখান থেকে পূর্ণ করতে পারবেন। প্রত্যেক স্টুডেন্ট এবং প্রত্যেক হাউসওয়াইফ, জব হোল্ডার, টিচার এবং প্রত্যেকে যারা ইনকাম করতে চায়, কারণ দেখুন আমরা বাইরে যেখানে ইনকাম করছি, আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের ইনকাম কিন্তু সাফিসিয়েন্ট না। আপনারা চাইলে কিন্তু এখান থেকে এক্সট্রা ইনকাম বা পার্ট টাইম অথবা ফুল টাইম কাজ করেও এখানে ইনকামটা করতে পারবেন। সেটা আপনারা চাইলে অনলাইন বা অফলাইন বা বাড়িতে বসেও আমাদের সাথে কাজ করতে পারবেন। তবে দেখুন, Gourisen Private Limited কোম্পানির ব্যাপারে আপনাদের কিন্তু অবশ্যই জেনে রাখা দরকার যে আজকে আমাদের কোম্পানি কিন্তু আপনি যদি গভর্নমেন্টের ওয়েবসাইটে যান, যেটা M C A Ministry of Corporate Affairs, সেইখানেও কিন্তু আপনি যদি সার্চ করে নেন তো আপনি কিন্তু সেখানেও আমাদের কোম্পানির ডিটেলস সেখানে আপনি দেখতে পারবেন। দেখুন এখানে নাম দেওয়া রয়েছে Gourisen Private Limited এবং কোম্পানির ওনারের নাম, কোম্পানির অ্যাড্রেস কোথায়, সমস্ত কিছু কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। যাই হোক, তারপর যদি আপনার সাথে শেয়ার করা হয়, এখানে গভর্নমেন্টের সমস্ত রকম লিগ্যাল ডকুমেন্টস আপনারা দেখতে পাচ্ছেন। সার্টিফিকেট অফ ইনকর্পোরেশন দেখুন কার নামে দেওয়া রয়েছে, Gourisen Private Limited. তারপরে যদি আপনার সাথে শেয়ার করা হয়, সেটা হচ্ছে আইএসও সার্টিফিকেশন, যেটা I S O nine thousand one two thousand fifteen certified একটা কোম্পানি। তার সাথে সাথে যদি আপনার সাথে শেয়ার করা হয়, আমাদের কোম্পানির কাছে কিন্তু সার্টিফিকেট অফ রেকগনিশন অর্থাৎ স্টার্ট আপ ইন্ডিয়ারেরও কিন্তু সার্টিফিকেট আজকে আমাদের কোম্পানির কাছে রয়েছে। তারপরে রয়েছে ফর্ম ইলেভেন। তারপরে যদি আপনার সাথে শেয়ার করা হয়, সেটা হচ্ছে এমএসএমই সার্টিফিকেট, দেখুন কার নাম দেওয়া রয়েছে, Gourisen Private Limited. অর্থাৎ আপনাদের সাথে সার্টিফিকেটগুলো শেয়ার করার একটাই কারণ যে আজকে দেখবেন মার্কেটে অনেক রকম ইলিগাল কোম্পানি কিন্তু রয়েছে, তো সেখান থেকে আপনি দেখে নিন যে কোম্পানি লিগাল না ইনলিগাল, তারপরে আপনি কিন্তু পুরো প্রেজেন্টেশনটা দেখুন, ঠিক। তো যাই হোক, এরপরে আসুন দেখা যাক আজকে আমাদের কোম্পানি কিভাবে কাজটা করছে। দেখুন আজকে আমাদের কোম্পানির কিছু উদ্দেশ্য রয়েছে, সেটা হচ্ছে প্রত্যেক স্টুডেন্টকে একটা কেরিয়ার দেওয়া। কারণ আজকে নর্মাল পড়াশোনা করে খুব কম স্টুডেন্টই আছে যারা কিন্তু সেখান থেকে কেরিয়ার করতে পারছে। তো আমাদের কোম্পানি সেখানে কি করছে, প্রত্যেক স্টুডেন্টকে IT education বা IT ফিল্ডের ওপরে কেরিয়ার তৈরি করতে সাহায্য করছে, যেখানে তাদেরকে তার সাথে সাথে একটা বেস্ট ইনকাম করারও অপশন কিন্তু আমাদের কোম্পানি দিচ্ছে। যাই হোক, সেখান থেকে যদি আপনার সাথে শেয়ার করা হয়, আমাদের IT এডুকেশনের জন্য কোম্পানি বিভিন্ন রকম কোর্সেস রেখেছে। এখানে দু হাজার থেকে শুরু করে কুড়ি হাজার টাকা পর্যন্ত অনেক কোর্সেস কোম্পানি রেখেছে। তো সেখানে সবার ফার্স্টে যে কোর্সেসটা রেখেছে সেটা হচ্ছে স্পোকেন ইংলিশ এবং পার্সোনালিটি ডেভেলপমেন্ট, যেটা দাম তারা রেখেছে কত না মাত্র দু হাজার টাকা। তার সাথে সাথে সে এখানে শিখবে এবং তার পাশাপাশি একটা ইনকাম করার সুযোগ পাচ্ছে।
সেকেন্ড যে কোর্সটা রেখেছে সেটা হচ্ছে কম্পিউটারের ব্যাক অফিস এক্সপার্ট। তো সেইখানে যদি কথা বলা যায় চার হাজার টাকা কোর্সের দাম এবং সেইখানে একটা আইএসও সার্টিফিকেট পাচ্ছে, তার সাথে সাথে স্যালারি কমিটমেন্ট পাচ্ছে, যেখানে সে আট হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকা পার মান্থ সে কোর্সটা কমপ্লিট করার পরে ইনকাম করতে পারবে এবং কোর্স শিখতে শিখতে সে কিন্তু এখান থেকে একটা ইনকাম করারও সুযোগ পাচ্ছে। যাই হোক, তার সাথে যদি আপনাদের সাথে শেয়ার করা হয়, আমাদের কোম্পানি তৃতীয় যে কোর্সটা রেখেছে সেটা হচ্ছে ডিজাইনিং অ্যান্ড ডেভেলপমেন্ট। যে কোর্সটার দাম তারা কত রেখেছে ছ হাজার টাকা। যে কোর্সটা কমপ্লিট করার পরেও একটা স্টুডেন্ট কিন্তু সেখান থেকে আইএসও সার্টিফিকেট পাচ্ছে, তার সাথে স্যালারি কমিটমেন্ট পাচ্ছে কত দশ হাজার টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকা পার মান্থ হিসেবে, এবং সেই কোর্সটা করার পাশাপাশি সে কিন্তু এখান থেকে ইনকাম করার সুযোগটাও পাচ্ছে। তারপরে যদি আপনাদের সাথে শেয়ার করা হয়, আমাদের কোম্পানি পরবর্তী যে কোর্সটা রেখেছে সেটা হচ্ছে নেটওয়ার্ক অ্যান্ড সিকিউরিটি এক্সপার্ট। তো যাই হোক, এখানে যদি কোর্সটার দাম আপনাদের সাথে শেয়ার করা হয় সেটার দাম কত রেখেছে তারা দশ হাজার টাকা। যে কোর্সটার জন্য সে আইএসও সার্টিফিকেট পাচ্ছে, তার সাথে সাথে স্যালারি কমিটমেন্ট পাচ্ছে কত বারো হাজার টাকা থেকে শুরু করে কুড়ি হাজার টাকা পার মান্থ, এবং এই কোর্সটা শেখার পাশাপাশি সে কিন্তু এখান থেকে ইনকাম করারও সুযোগ পাচ্ছে। তো যাই হোক, তারপরে যদি কথা বলি আমাদের কোম্পানির ডিমান্ডেবল সব থেকে বেশি কোর্সটা সেটা হচ্ছে ethical hacking and cyber security. আজকে দেখবেন মোবাইলে আমরা ডেটা ইউজ করছি বা কোনো জায়গায় আমরা ডেটা ইউজ করছি, সেখান থেকে আমাদের কিন্তু ডেটা ফ্রড অবশ্যই হয়। কেউ না কেউ আমাদের মোবাইল ফোনে কোনো না কোনো ওটিপি দেওয়ার মাধ্যমে সেখান থেকে টাকা পয়সা বের করে নেয়। তো সেখান থেকে এই কোর্সটা যদি একজন স্টুডেন্ট শিখতে পারে, সে কিন্তু নিজের ফ্যামিলি ডেটাটাকেও সিকিউর করতে পারছে, সাথে নিজের ডেটাটাকেও হ্যাকারদের হাত থেকে বাঁচাতে পারছে। এই কোর্সটার দাম তারা কত রেখেছে না কুড়ি হাজার টাকা। এই কোর্সটা কমপ্লিট করার পরে সে এখান থেকে আইএসও সার্টিফিকেট পাচ্ছে এবং স্যালারি কমিটমেন্ট কত পাচ্ছে পনেরো হাজার টাকা থেকে শুরু করে তিরিশ হাজার টাকা পর্যন্ত পার মান্থ, এবং সাথে সাথে এখান থেকে লার্নিং প্লাস আর্নিং অপরচুনিটি দিচ্ছে। তো যাই হোক, এই এথিক্যাল হ্যাকিং এর কোর্সটা সে কিন্তু রিয়েল হ্যাকারের কাছ থেকে শিখতে পারছে। তার সাথে সাথে প্রত্যেক সানডেতে আমাদের একটা লাইভ ডেমো ক্লাস থাকে, তো আপনারা চাইলে কিন্তু সেই লাইভ ডেমো ক্লাসেও আপনারা সেখানে অ্যাটেন্ড করতে পারবেন। এবার এখন আলোচনা করা যাক আমাদের কোম্পানি কিভাবে তাদেরকে ইনকাম করার অপশান দিচ্ছে। তো এখানে যদি বলা যায় company ten plus two income option দিচ্ছে, যেখানে যে সমস্ত স্টুডেন্টরা কম্পিউটার কোর্স শিখতে আসছে তার বিনিময়ে তো তারা ইনকাম করতে পারছে, যেরকম দু হাজার থেকে কুড়ি হাজার টাকা পর্যন্ত সে যদি কোনো কোর্সে সেখান থেকে পারচেস করছে, তো তার জন্য ইনকাম অপশান সম্পূর্ণ ফ্রি অফ কস্টে। এবার যদি আপনার প্রশ্ন আসে আমার তো কম্পিউটার কোর্সের দরকার নেই, তো আপনার জন্য কিন্তু কোম্পানি একটা ওয়ার্কিং প্যাকেজ সেখানে রেখেছে, সেটা কত না ষোলোশো টাকা দিয়ে আপনি এখানে কিন্তু জাস্ট নিজের আইডিটা তৈরি করলেন এবং তার বিনিময়ে এখান থেকে আপনি কিন্তু বারো রকমের ইনকাম করতে পারবেন। তো দেখুন, এখানে টাকা পয়সার কথা যখনই আলোচনা করা হয় অনেক মানুষ বলে টাকা পয়সা লাগছে, না আমি করবো না। দেখুন, আপনি যেখানেই কাজ করতে চাইছেন না কেন বা কাজ শিখতে যাচ্ছেন না কেন, আপনার কিন্তু সেখানেই খরচা করতে হয়। তো আপনি খরচা পরে করবেন, আমি একটাই রিকোয়েস্ট করবো আপনি বারো রকমের ইনকামটা দেখুন। আপনার হতে পারে এর মধ্যে কোনো একটা ইনকাম ভালো লেগে যেতে পারে। আপনি ষোলোশো টাকা তো দিচ্ছেন, তার বিনিময়ে আপনি প্রত্যেকদিন চাইলে কিন্তু ষোলোশো টাকা রোজগারও করতে পারবেন।
তো এখানে যদি প্রথম ইনকামের কথাটা বলা হয়, সেটা হচ্ছে লিড জেনারেশন। আজকে যদি বলা যায় আমাদের কোম্পানি প্রত্যেক লিড জেনারেট করার জন্য আপনাকে কত টাকা দিচ্ছে, এখান থেকে এখান থেকে কোম্পানি আপনাকে দশ টাকা করে দিচ্ছে। তো মনে করুন আপনার কোনো চেনা জানা ব্যক্তি আমাদের কোম্পানিতে সেমিনার অ্যাটেন্ড করতে চাইছে। এবার সেমিনার অ্যাটেন্ড করতে গেলে তাকে আমাদের কোম্পানিতে একটা ফর্ম ফিল আপ করতে হয়। তো আপনি যখনই আমাদের কোম্পানির ওয়েবসাইটে আসবেন, এসে নিজের আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি যখন সেখানে লগ ইন করবেন, সাপোজ আপনি কোম্পানির ওয়েবসাইটে এসেছেন, আপনি নিজের আইডি পাসওয়ার্ডটা দিয়ে এখানে যখন লগ ইন করলেন, আমি নিজের একটা আইডি দিয়ে এখানে লগ ইন করছি। এবার যখন লগ ইন করলেন, লগ ইন করার পর দেখুন এখানে আপনার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনি পেয়ে যাবেন সেখান থেকে copy lead link. Copy lead link করার পর আপনি খালি হোয়াটসঅ্যাপ বা ফেসবুকে গিয়ে আপনার কোনো একজন বন্ধু বান্ধবকে সেই লিড লিঙ্কটা সেখানে পেস্ট করে দিলেন। এবার সে যখন আমাদের সেমিনার অ্যাটেন্ড করতে চাইবে, তখন তাকে এই লিঙ্কে ক্লিক করে সামনে কিন্তু একটা অ্যাপ্লিকেশন ওপেন হয়ে যাবে বা একটা ফর্ম ওপেন হয়ে যাবে। এই ফর্মটা যখনই সে ওপেন করে ফর্মটা ফিল আপ করার পর ভেরিফাই অ্যান্ড সাবমিট করবে, তখন কিন্তু আপনি একটা লিড জেনারেট করার জন্য আপনি সেখান থেকে কত টাকা পেলেন, দশ টাকা আপনার অ্যাকাউন্টে সেখান থেকে ক্রেডিট হয়ে গেল। তো যাই হোক, এরকমভাবে যদি দেখেন আপনি সোশ্যাল মিডিয়া বলুন, ফেসবুক বলুন বা হোয়াটসঅ্যাপ গ্রুপ বলুন বা ইউটিউব বলুন বা ইনস্টাগ্রাম বলুন, দেখবেন সেখানেও অনেক পেজে, অনেক গ্রুপে, অনেক জায়গায় কিন্তু জব পোর্টালের জন্য বা জবের জন্য সেখানে কিন্তু অনেক রকম পোস্ট করা হয়। যেরকম এখানে একটা জায়গা যদি আপনাদের সাথে শেয়ার করা হয়, এখানে দেখবেন এটা কর্মসংস্থান বলে একটা ফেসবুক গ্রুপ রয়েছে, এখানে অনেকে অনেক রকম পোস্ট করে। এবার একটা পোস্টে যদি আপনি দেখেন কোনো পোস্টে ছাব্বিশটা, কোনো পোস্টে যদি দেখেন তেরোটা, কোনো পোস্টে যদি দেখেন এগারোটা, কোনো পোস্টে যদি দেখেন সেখানে দুশো একত্রিশটা পর্যন্ত কমেন্ট রয়েছে। এবার যারা যারা আপনার কমেন্টে রিপ্লাই করলো এবং আপনার মাধ্যমে তারা এখানে এসে ফর্মটা ফিল আপ করার মাধ্যমে আপনার সেমিনারটা অ্যাটেন্ড করলো, তো মনে করুন আপনার সেখান থেকে যদি দশটাও লিড জেনারেট হয়, তাহলে দশটা লিড জেনারেট করার জন্য আপনার কত টাকা ইনকাম হচ্ছে, একশোটা। তবে আপনি কি পোস্ট করবেন সেটা কিন্তু আপনার কোম্পানি তৈরি করে দেবে। আপনি খালি সেই ফেসবুক গ্রুপগুলোতে গিয়ে আপনি খালি পোস্ট করলেন, আর সেখান থেকে যদি একশোটা লিড প্রত্যেকদিন জেনারেট হয়, তাহলেও আপনার হাজার টাকা সেখান থেকে কিন্তু ইনকাম হচ্ছে। তো যাই হোক, আপনি যদি প্রত্যেকদিন দুই থেকে চার ঘন্টা সময় দিয়ে সেখানে যদি আপনার প্রত্যেকদিন একশো থেকে হাজার টাকা পর্যন্ত ইনকাম হয়, তাহলে সেটা ভালো লাগবে না খারাপ লাগবে? অবশ্যই ভালো লাগবে, শুধু এইটুকু সাধারণ কাজ করার জন্য। দ্বিতীয় যদি ইনকামের কথা বলি, সেটা হচ্ছে ডকুমেন্টস ভেরিফিকেশন। আজকে যে কোনো ব্যক্তি যখন এখান থেকে লিডটা তার জেনারেট করা হলো, তখন আমাদের কোম্পানির তরফ থেকে তার কাছে একটা ফোন যায় তার ডকুমেন্টস সাবমিট করার জন্য, যাতে করে সে আমাদের কাউন্সিলিংটা সেখান থেকে অ্যাটেন্ড করতে পারে। তো সেখানে যে ব্যক্তিটা তাকে ফোন করে তার ডকুমেন্টসটা ভেরিফাই করবে, তার জন্য প্রত্যেক লিড ভেরিফিকেশন করার জন্য কোম্পানি তাকে কত টাকা করে দিচ্ছে, পাঁচ টাকা করে। তৃতীয় যে ইনকামটা, দেখুন আপনার মনে হতেই পারে যে আমি যদি কাজটা না করতে পারি, তো কোম্পানি আপনাকে কিছুই বলছে না, আপনি খালি কোম্পানির পোর্টালে প্রত্যেকদিন লগ ইন করবেন, আপনাকে কিছুই করতে হবে না, খালি জাস্ট আইডি পাসওয়ার্ড দিয়ে সেখানে লগ ইন করবেন। আপনাকে একটু আগেই আমি আইডি পাসওয়ার্ড দিয়ে সেখানে লগ ইন করে দেখালাম, কতক্ষণ লাগলো? আপনি খালি প্রত্যেকদিন লগ ইন করবেন, সোমবার থেকে শুক্রবার পাঁচ দিনের জন্য কোম্পানি আপনাকে দিচ্ছে কত, প্রত্যেক দিনের জন্য দশ টাকা করে। এক বছর পর্যন্ত আপনি সেটা পেতে থাকবেন, অর্থাৎ বাহান্ন সপ্তাহে আপনি সেখানে দিয়েছেন ষোলোশো টাকা, বাহান্ন সপ্তাহে আপনি খালি বসে বসে সেখানে ছাব্বিশশো টাকা আপনার কিন্তু আইডি থেকে ইনকামটা আসছে। আপনি যদি কাজটা নাও করছেন, খালি ডেলি লগ ইন করছেন, ঠিক?
আচ্ছা, চার নম্বর ইনকাম কোম্পানি আপনাকে কি দিচ্ছে, সেটা হচ্ছে ডাইরেক্ট রেকমেন্ডেশন ইনকাম। দেখুন, আপনার মাধ্যমে যদি কোনো ব্যক্তি এখান থেকে কোনো রকম কম্পিউটার কোর্স এখান থেকে পারচেস করছে, সে আমাদের সেমিনার অ্যাটেন্ড করলো, সেমিনার অ্যাটেন্ড করার পর সে যখন কোনো একটা কোর্স আপনার মাধ্যমে সেখানে পারচেস করলো, মনে করুন কেউ ষোলোশো টাকার ওয়ার্কিং প্যাকেজ এখান থেকে পারচেস করলো, তার জন্য কোম্পানি আপনাকে ডাইরেক্ট রেকমেন্ডেশন ইনকাম কত দিচ্ছে? পাঁচশো টাকা। দু হাজার টাকার কেউ কোর্সেস পারচেস করলো, তার জন্য পাঁচশো টাকা। চার হাজার টাকার কোর্সেস পারচেস করলে এক হাজার টাকা। ছ হাজার টাকার কোর্সেস পারচেস করলে দেড় হাজার টাকা। দশ হাজার টাকার কোর্সেস পারচেস করলে আড়াই হাজার টাকা। কুড়ি হাজার টাকার কোর্সেস পারচেস করলে সেখান থেকে কত দিচ্ছে? পাঁচ হাজার টাকা। তো যাই হোক, আপনি মনে করুন প্রত্যেকদিন আপনি খালি সেখানে একটা দু হাজার টাকার কোর্সেসই আপনি সেখানে সেল করতে পারলেন বা দু হাজার টাকার কোর্সেসই আপনি সেখানে কাউকে রেকমেন্ড করতে পারলেন, তার জন্য আপনার প্রত্যেক দিন এক থেকে দু ঘন্টা সময় দিয়ে আপনার সেখানে পাঁচশো টাকা ইনকাম হচ্ছে। অর্থাৎ মাস গেলে যদি আপনি হিসেব করেন কত টাকা আপনার ইনকাম হচ্ছে, পনেরো হাজার টাকা আপনার কিন্তু ইনকাম হচ্ছে। যাই হোক, কোম্পানির পাঁচ নম্বর যদি ইনকামের কথা বলি, সেটা হচ্ছে আসছে ওয়ান is to ওয়ানে বাইনারি ইনকাম। তো দেখুন, মনে করুন আপনি এখানে এসেছেন মাত্র ষোলোশো টাকার কোনো একটা প্যাকেজ পারচেস করে, রাইট? তো আপনার মাধ্যমে দুজন বন্ধু যখন আসলো, কেউ এখান থেকে নিল দু হাজার টাকার প্যাকেজ আর কেউ একজন নিল চার হাজার টাকার প্যাকেজ। তো সেখানে ডাইরেক্ট রেকমেন্ডেশনের ইনকাম আপনি কত পেলেন? দু হাজারের জন্য পেলেন পাঁচশো টাকা আর চার হাজারের জন্য আপনি পেলেন হাজার টাকা, অর্থাৎ দেড় হাজার টাকা আপনি তো সেখানে আগেই পেয়ে গেলেন। তারপরেও কোম্পানি আপনাকে ওয়ান is to ওয়ানের ম্যাচিং এ করার জন্য বাইনারি ইনকাম কত দিচ্ছে? আশি আশি একশো ষাট টাকা। এরকম ভাবে আপনার টিম যত বাড়তে থাকবে সেখানে আপনি ওয়ান is to ওয়ানের ম্যাচিং এর জন্য আপনি কিন্তু সেখান থেকে একশো ষাট টাকা করে পাচ্ছেন, রাইট? কোম্পানির ছয় নম্বর ইনকামটা যদি বলি, সেটা হচ্ছে লিডারশিপ বোনাস বা প্যাসিভ ইনকাম। দেখুন, আপনি বাইরের মার্কেটে যেখানেই কাজ করছেন না কেন বা যারা কাজ করছে, আপনি অবশ্যই জানবেন যে তারা যতক্ষণ কাজ করে তাদের সেখানে ততক্ষণ ইনকাম হয়। কিন্তু আমাদের কোম্পানি এখানে প্যাসিভ ইনকাম দিচ্ছে, অর্থাৎ আপনি যদি একবার এখানে নিজের আইডিটা তৈরি করে নেন, মনে করুন আপনি ষোলোশো টাকা দিয়ে একটা আইডি তৈরি করেছেন, ঠিক? এবার আপনি এখানে বসে পড়লেন, আচ্ছা আপনি মনে করুন কাজটা করতে পারলেন না, আচ্ছা ওপর আপনার ওপরে থাকা তো ব্যক্তি কোনো না কোনো ব্যক্তি সে তো কাজ করতে থাকবে এবং তাদের মাধ্যমে যে টিমগুলো আসবে কার নিচে আসবে? অবশ্যই আপনার নিচে আসবে, কারণ আপনি তার নিচে রয়েছেন। তো এইভাবে কোম্পানি বলছে আপনার যদি একশো জনের টিম হয় তো সেখান থেকে আপনি দশ হাজার টাকা আপনি বোনাস পাচ্ছেন। এখানে কোম্পানি কি বলছে, প্রত্যেকটা লেভেলে যদি দেখেন একটা স্টেপ মানে দশ জনের টিম, তো সেইখানে দশটা স্টেপ করলে আপনার কত টাকা বোনাস দিচ্ছে কোম্পানি? দশ হাজার টাকা। কুড়িটা স্টেপ এক বছরে করলে কত টাকা দিচ্ছে? কুড়ি হাজার টাকা। তো সেখানে দশ হাজার টাকা থেকে শুরু করে সত্তর লাখ টাকা পর্যন্ত আপনাকে কিন্তু কোম্পানি ইনকাম দিচ্ছে। মনে করুন আপনি স্টুডেন্ট, আপনার পরীক্ষা রয়েছে, আচ্ছা আপনার টিমে থাকা কোনো না কোনো ব্যক্তি তো সেখানে পরীক্ষা থাকবে না, তো সে কাজ করলে সেই টিমটা কার তৈরি হবে? আপনারই তৈরি হবে। তো দেখুন, এখানে যদি আপনাকে একটু আইডিটা খুলে দেখাই, এই আইডিটাই আমি মাত্র কাজ করছি কদিন, মাত্র দু মাস হবে কাজ করছি, ঠিক? তো সেইখানে যদি দেখেন অলরেডি দু মাসের যদি কথা বলি, সেখানে দু দু মাসে আমাদের যে প্রথম লেভেলটা সেটা কিন্তু অলরেডি এখান থেকে কোয়ালিফাই হয়ে গেছে, রাইট? একটু যদি আপনাদেরকে দেখাই, লিডারশিপ বোনাসে আমি চলে যাব।
তো দেখুন আমার কতজন মেম্বারের দরকার ছিল, সেখানে রাইট সাইডে যদি কথা বলেন আমার টোটাল এখন একশো তিন জন সেখানে কিন্তু পেইড মেম্বার হয়ে গেছে। তো সেখান থেকে আমার প্রথম যে লেভেলটা কোঅর্ডিনেটর লেভেল সেটা কিন্তু এখান থেকে কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ দু মাসে সেখান থেকে কত দশ হাজার টাকার বোনাস কিন্তু সেখান থেকে কোয়ালিফাই হয়ে গেছে। যাই হোক, আপনার প্রত্যেক বছর যেরকম লেভেল এখান থেকে কোয়ালিফাই হবে, সেটা কোঅর্ডিনেটর হোক, সুপারভাইজার হোক, ম্যানেজার হোক, যেরকম আপনার লেভেল কোয়ালিফাই হবে সেই অনুযায়ী কিন্তু আপনি কোম্পানির তরফ থেকে বোনাসটা পাচ্ছেন। এরকম সেটা আপনি নিজে একা করছেন না, আপনি বা আপনার টিম বা আপনার সিনিয়র যে আপনার ওপরে রয়েছে সেও কাজ করলে আপনি কিন্তু সেখান থেকে বেনিফিটটা পাচ্ছেন। কিন্তু বাইরের মার্কেটে আপনি যতক্ষণ কাজ করবেন ততক্ষণ আপনার ইনকামটা আসছে। আচ্ছা, কোম্পানি সাত নম্বর ইনকাম কি দিচ্ছে? কোম্পানি বলছে আপনার মাধ্যমে যদি একশো জন পার্সোনাল জয়েনিং হয়ে যায়, সেটা ষোলোশো টাকার হতে পারে, দু হাজার টাকার হতে পারে বা কুড়ি হাজার টাকার হতে পারে, যতই হোক না কেন একশো জন পার্সোনাল জয়েনিং যদি আপনার একবার হয়ে যায়, আপনি তো আর এক দুদিনের জন্য কাজ করতে আসছেন না, আপনি লাইফ টাইমের জন্য কাজ করতে আসছেন, রাইট? তো সেইখানে একশো জন পার্সোনাল জয়েনিং হয়ে গেলে কোম্পানির প্রত্যেক মাসের যে প্রফিট তার টেন পার্সেন্ট করে আপনি কিন্তু এভরি মান্থ আপনি সেখান থেকে ইনকামটা করতে পারবেন। এটা আপনার পার্সোনাল জয়েনিং এর উপর নির্ভর করছে, রাইট? আচ্ছা, আট নম্বর আসছে, সেটা হচ্ছে ভিডিও পোস্ট করে ইনকাম। দেখুন আজকে অনেক ছেলেরাই বা অনেক মেয়েরাই সোশ্যাল মিডিয়াতে ভিডিও পোস্ট করার মাধ্যমে ইনকাম করতে চায়, কিন্তু সেইখানে একটা ক্রাইটেরিয়া তারা রেখে দেয়। কিন্তু আজকে আমাদের কোম্পানি বলছে আপনি খালি Gourisen Private Limited কোম্পানির ব্যাপারে সেখানে সোশ্যাল মিডিয়াতে ভিডিও পোস্ট করুন এবং প্রত্যেক ভিউজে আপনার চ্যানেল ছোট হোক বড় হোক ডাজ not matter, আপনি প্রত্যেক ভিউজে সেখানে দশ পয়সা করে ইনকাম করতে পারবেন। এবার মনে করুন আপনার সেখানে ভিউ কম আসছে, তো সেখানে আপনি মিনিমাম একশো টাকা থেকে শুরু করে ম্যাক্সিমাম আপনি সেখানে দশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো দেখুন এখানে সোশ্যাল মিডিয়া ভিডিও পোস্টের মাধ্যমে কিভাবে এখানে অনেকেরা ইনকাম করছে, একটু যদি আপনাদেরকে ইনস্টাগ্রামে নিয়ে যায়। দেখুন আপনারা ইনস্টাগ্রামে কিন্তু অবশ্যই ভিডিও রিলস এগুলো বানিয়ে থাকেন, তো আমি একটু ইনস্টাগ্রামে আপনাদেরকে নিয়ে যেতে চাইবো। এখানে দেখুন সার্চ করলাম আমি Gourisen Global। তো এখানে যদি দেখেন প্রত্যেকে কিন্তু এখান থেকে ভিডিও পোস্ট বা ভিডিও তৈরি করার মাধ্যমে এখান থেকে ইনকামটা করছে। একটা ভিডিও যদি আপনাকে সেখানে চালিয়ে দেখাই, দেখুন প্রত্যেকটা ভিডিওতে
তুমিও কি আমার মতো ঘরে বসে কোনো ইনভেস্ট ছাড়া সাত থেকে আট হাজার টাকা ডেলি ইনকাম করতে চাও? তাহলে এই ভিডিওটা তোমার জন্য। ঘরে বসে।
কিন্তু তারা যেরকম ভিউ পাচ্ছে সেই অনুযায়ী তারা কিন্তু এখান থেকে ইনকাম করার একটা সুযোগও পাচ্ছে। তা আপনি শুধু সোশ্যাল মিডিয়াতে পোস্ট কেন করবেন, Gourisen Private Limited কে প্রমোট করুন, তার মাধ্যমে আপনি সেখান থেকে ইনকাম পান। অসুবিধা আছে? আপনি যে ভিডিও পোস্ট করছেন আপনারও তো একটা দিন শেষে ইনকামের দরকার আছে, ঠিক? যাই হোক, কোম্পানি নয় নম্বর আপনাকে যে ইনকামটার সুযোগ দিচ্ছে সেটা হচ্ছে ফ্রিল্যান্সিং অপরচুনিটি। আজকে আমাদের এখানে যারা কোর্সেস কমপ্লিট করছে সে কিন্তু চাইলে আমাদের কোম্পানির সাথে থেকে অ্যাজ আ ফ্রিল্যান্সার সে কিন্তু কাজ করতে পারবে। দশ নম্বর ইনকামের যদি কথা বলি সেটা হচ্ছে জব প্লেসমেন্ট। কোম্পানি আপনাকে কিন্তু জব প্লেসমেন্ট এখান থেকে দিচ্ছে, তবে গ্যারান্টি না, আপনাকে কিন্তু অবশ্যই সেখানে এলিজিবল হতে হবে বা যদি বলা যায় ইন্টারভিউ পর্যন্ত কোম্পানি আপনাকে পৌঁছে দেবে, ব্যাস আপনাকে ইন্টারভিউ কোয়ালিফাই কিন্তু নিজেকে করতে হবে। যাই হোক, তারপরে যদি বলা যায় এগারো নম্বর যে ইনকামটা আসছে সেটা হচ্ছে ভিডিও ভেরিফাই করার মাধ্যমে ইনকাম। দেখুন এখানে যারা যারা ভিডিও পোস্ট করে এবং আপনার মাধ্যমে আসা যে সমস্ত বন্ধু বান্ধব, তারা যদি এখান থেকে ভিডিও ভেরিফাই করে এবং তার মাধ্যমে যদি আপনি দেখেন, সেখানে কোম্পানি আপনাকে পার ভিডিও ভেরিফাই করার জন্য কত টাকা দিচ্ছে না পাঁচ টাকা। যাই হোক, এতদিন পর্যন্ত আপনারা অন্যের ভিডিও দেখেছেন, সেখান থেকে কিন্তু আপনার কোনো ইনকাম আসেনি। আজকে আমাদের কোম্পানি বলছে যে আপনি সেখানে ভিডিও দেখবেন এবং তার মাধ্যমেও আপনি কিন্তু ইনকাম করতে পারবেন। তো দেখুন, এতগুলো ইনকামের কথা বললাম, আপনার মধ্যেও কিন্তু অবশ্যই প্রশ্ন আসতে পারে যে কোম্পানি আদেও কি সেখান থেকে ইনকাম দেয়। তো দেখুন, আপনাকে একটু চলুন আইডিতে নিয়ে যাই। তো এখানে আমি একটু আপনাদের ইনকাম হিস্ট্রিতে নিয়ে যাব। এখনো পর্যন্ত এই আইডিতে কত টাকা ইনকাম হয়েছে আগে একটু দেখে নিই। তো এখানে টোটাল ইনকাম যদি আপনারা দেখেন, সেখানে আপনারা দেখতেই পাচ্ছেন কত টাকা সেখানে ইনকাম হয়েছে। যাই হোক, চলুন একটু আমাদের ইনকাম হিস্ট্রিতে নিয়ে যাই। তো এখানে দেখতেই পাচ্ছেন যে প্রত্যেক দিন বা প্রত্যেক দিন কিরকম কি ইনকাম হয়েছে। দেখুন এখানে চারশো টাকা কত তারিখে এসেছিল না একত্রিশ সাত দু হাজার পঁচিশে। তারপরে যদি এখান থেকে শেয়ার করা হয় আমাদের ডাইরেক্ট জয়েনিং এর ইনকাম দেখুন পাঁচশো টাকা। তারপরে যদি বলা যায় ডাইরেক্ট জয়েনিং এর ইনকাম আবার পাঁচশো টাকা। তারপরে যদি বলা যায় ডাইরেক্ট জয়েনিং এর ইনকাম আবার পাঁচশো টাকা। এরকম ভাবে কিন্তু প্রত্যেক দিন আপনার যেরকম কাজ হবে কোম্পানি কিন্তু সেরকম আপনাকে প্রত্যেক দিন পেমেন্ট ক্লিয়ার করে দিচ্ছে। যাই হোক, সেখানে দেখুন সোশ্যাল মিডিয়া ভিডিও পোস্টের ভেরিফাই করার জন্য সেখানে পাঁচ টাকা। তারপরে যদি আপনার সাথে শেয়ার করা হয় সোশ্যাল মিডিয়া ভিডিও ভেরিফাই করার জন্য পাঁচ টাকা। আচ্ছা, তারপরে যদি আপনাকে শেয়ার করা হয় আপনি প্রত্যেক রকম ইনকাম কিন্তু এখান থেকে দেখতে পারবেন। দেখুন লিড জেনারেট করার জন্য সেখানে দশ টাকা। তারপরে যদি আপনার সাথে শেয়ার করা হয় এটা সোশ্যাল মিডিয়া ভিডিও পোস্টের ভেরিফাই করার জন্য, ঠিক প্রত্যেক কটা ইনকাম কিন্তু আপনি দেখতে পাচ্ছেন। ডাইরেক্ট জয়েনিং এর ইনকামও সেখান থেকে আসছে। আচ্ছা, তারপরে যদি আপনার সাথে শেয়ার করা হয় দেখুন এখানে প্রত্যেক কটা পাঁচ টাকা পাঁচ টাকা ভিডিও ভেরিফিকেশন, ডকুমেন্টস ভেরিফিকেশন, এই যেটা বলছিলাম পার ডকুমেন্টস ভেরিফাই করার জন্য আপনাকে কোম্পানি কত টাকা দিচ্ছে পাঁচ টাকা করে। ঠিক, তো এইরকম ভাবে কিন্তু আপনি দেখতেই পারলেন যে লাইভ প্রুফ আপনাকে কিন্তু দেখানো হলো যে এখান থেকে আদেও ইনকামটা হয় কিনা। এবার আসা যাক যে আপনারা তাহলে আসবেন কি করে। যাই হোক, আমাদের লাস্ট অপশনটাও আপনাদের সাথে শেয়ার করে দিই। দেখুন এখানে আমাদের কোম্পানি কিন্তু শুধু নিজের প্রফিটের কথা ভাবছে না, আপনার এবং আপনার পরিবারের ফ্যামিলির সেফটি এবং সিকিউরিটির কথাও কিন্তু সেখান থেকে ভাবছে। যাই হোক, যারাই এখানে কাজ করতে আসছে তাদেরকে আমাদের কোম্পানি এক লাখ থেকে কুড়ি লাখ টাকা পর্যন্ত একটা ইন্স্যুরেন্স কভারেজ তারা দিচ্ছে। তাদের বয়সটা এখানে বিফোর এজ সিক্সটি হবে। যাই হোক, এখানে মেনশন করা আছে ফিফটি, কিন্তু এটা আপডেট করা হয়েছে সিক্সটি পর্যন্ত হবে। এনি কাইন্ড অফ ডেথ, তার যদি কোনো কারণে সে যদি পৃথিবী থেকে চলে যায়, কোনো রকম ডেথ যদি হয়ে যায়, উইথিন সেভেন ডেজ তার ফ্যামিলি যদি ক্লেম করে, সে কিন্তু সেই অ্যামাউন্টটা তার লেভেল অনুযায়ী সেখানে এক লাখ থেকে কুড়ি লাখ টাকা পর্যন্ত একটা ডেথ কভারেজ সে এখান থেকে পাচ্ছে। এবং তার সাথে সাথে আমাদের কোম্পানি তার পরিবারের দুজন ছেলে এবং মেয়েকে সেখান থেকে কিন্তু ক্লাস টুয়েলভ পর্যন্ত পড়াশোনার খরচাও আমাদের কোম্পানি সেখান থেকে দিচ্ছে। তো এত কিছু পাওয়ার জন্য আপনাকে কত টাকা খরচা করতে হচ্ছে? মাত্র ষোলোশো টাকা থেকে শুরু করে কুড়ি হাজার টাকা পর্যন্ত। আপনার যদি কম্পিউটার কোর্সের দরকার হয় আপনি সেটা পারচেস করতে পারেন। যদি আপনি ভাবেন না এখান থেকে আপনি পার্ট টাইম ইনকাম করবেন বা ফুল টাইম ইনকাম করবেন, তার জন্য মাত্র কত ষোলোশো টাকা আপনাকে কিন্তু খরচা করতে হচ্ছে। যাই হোক, এরপরেও যদি আপনার মনে কোনো শঙ্কা থাকে তো কোম্পানি এখানে কিন্তু তিনশো চৌষট্টি দিনের রিফান্ড পলিসি দিচ্ছে। আপনার যদি তিনশো চৌষট্টি নম্বর দিনেও গিয়ে মনে হয় না আমার টাকাটা রিফান্ড নেওয়া দরকার, আপনার টাকাটা জলে চলে যাচ্ছে, তাহলে আপনি সেদিনকেও কিন্তু রিফান্ড নিতে পারেন। তো এখন দেখুন আমাদের দুর্গাপুজোর অলরেডি অফার চলে এসেছে। তো সেখানে ফার্স্ট আগস্ট থেকে শুরু করে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত কোম্পানি অফারও রেখে দিয়েছে। সেখানে কত রাইট সাইড এবং লেফট সাইডে পঞ্চাশ পঞ্চাশ একশো জনের টিম যদি আপনার সেখান থেকে তৈরি হয় এবং কুড়িটা সেলফ জয়েনিং যদি আপনার সেখানে থাকে, তাহলে সেখানে কোম্পানি আপনাকে বাইক অথবা স্কুটি অথবা আইফোন অথবা গোল্ড চেনের একটা কিন্তু অফার কোম্পানি দিয়েছে। আপনি যেটা কোয়ালিফাই করবেন, আপনি যেরকম ব্যবসা করবেন, কোম্পানি সেখান থেকে আপনার ইনকামটা তো হচ্ছে এবং কোম্পানি নিজের প্রফিটের টাকা বাঁচিয়ে আপনাকে কিন্তু সেখান থেকে আপনার স্বপ্নটাকেও পূর্ণ করতে সাহায্য করছে। যাই হোক, আজকে আমরা গৌরী সেনে কেন কাজ করা দরকার প্রত্যেক মানুষের, তো সেখানে যদি বলা যায় কোম্পানি আপনাকে জিরো ইনভেস্টমেন্টে একটা বিজনেস করার সুযোগ দিচ্ছে, আপনি সেখান থেকে প্যাসিভ ইনকাম করতে পারছেন, আপনি নিজের ফ্যামিলিকে সিকিউর করতে পারছেন, সাথে নিজের একটা আইডেন্টিটি তৈরি করতে পারছেন, নিজে ইন্ডিপেন্ডেন্ট হতে পারছেন এবং বারো রকমের ইনকাম আপনি এখান থেকে করতে পারছেন এবং আপনি খরচা করার মাধ্যমে ইনকাম করতে পারছেন। কত টাকা খরচা করবেন? ষোলোশো টাকা থেকে শুরু করে কুড়ি হাজার টাকা পর্যন্ত, এবং সেটা কিন্তু আপনাকে খরচা করতে হবে। যার মাধ্যমে আপনি ভিডিওটা পেয়েছেন তার সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন। মাত্র চব্বিশ ঘন্টা কিন্তু কোম্পানি আপনাকে সময়টা দেবে। তার কারণ কি? কারণ আপনি যদি ভাবেন যে আপনি পরে গিয়ে অ্যাডমিশন নেবেন, তো আপনাকে যদি বলে দিই আমাদের প্রত্যেকদিন কিন্তু এখানে পঞ্চাশ থেকে একশো জনের প্রত্যেকদিন রেগুলার বেসিসে জয়েনিং আসে। এবার তাদের আইডিগুলো ঠিক আমরা রাইট সাইড এবং লেফট সাইডে এরকমভাবে সাজাই। যদি মনে করুন আপনি এক নম্বরে আসলেন, তাহলে বাকি দশটা আইডি কিন্তু আপনার নিচে চলে গেল। এবং আপনি যদি ভাবেন যে না আমি পরে করব, তাহলে আপনি কিন্তু ওপরের আইডিগুলো সেখান থেকে আর নিচের নিচে পেলেন না। যেটা কিন্তু আপনার সাথে আলোচনা করছিলাম যে আমাদের লিডারশিপ বোনাসে এবং সাথে সাথে রয়্যালটি বোনাসে আপনার কিন্তু সেটা কাউন্ট হবে, এবং যদি বলা যায় এখান থেকে আমাদের বাইনারি ইনকামেও আপনার কিন্তু সেটা কাউন্ট হচ্ছে। রয়্যালটি বোনাসে সেটা কাউন্ট হয় না, যাই হোক সেই ইনকামে কিন্তু সেটা কাউন্ট হচ্ছে। তো লাইফটা আপনার, ডিসিশনটা অবশ্যই আপনাকে নিতে হবে। যে আপনাকে ভিডিওটা পাঠিয়েছে বা যে আপনাকে লিঙ্কটা পাঠিয়েছে তার সাথে অবশ্যই এখনই যোগাযোগ করবেন। আর যদি মনে হয় আপনার কাছে টাকা নেই বা এরকম কিছু স্ক্যাম হয়, আপনার কাছে সময় নেই, তো স্যার আপনাকে একটাই রিকোয়েস্ট করবো বা ম্যাডাম আপনাকে একটাই রিকোয়েস্ট করবো, আসার দরকার নেই। আপনার কাছে ষোলোশো টাকা নেই, আপনি নিজের কেরিয়ার তৈরি করতে চাইছেন অথচ নিজের কাছে ষোলোশো টাকা নেই, আপনার আসার দরকার নেই। আর আপনার যদি বেশি বুদ্ধিমান মনে হয়, সমস্ত রকম ডকুমেন্টস আপনার সাথে শেয়ার করেছিলাম, যদি সেখান থেকে মনে হয় না ফ্রড স্ক্যাম, আপনার আসার দরকার নেই। যাই হোক, এটাই বলে আজকের প্রেজেন্টেশনটা শেষ করলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটুকুই ঈশ্বরের কাছে কামনা করি। তো চলুন, টাটা।